দেখো বন্ধুরা, কেউ নিজের থেকে ট্রাই করবে না, এটা অনেক ট্যালেন্টের ব্যাপার আছে। এই মানুষটা কত সময় জলে ডুবে থাকতে পারে দেখে নাও। যদি ভালো লাগে লাইক কমেন্ট করবেন, আর কেউ বাড়িতে নিজের থেকে ট্রাই করবে না, বাচ্চারা তো একেবারেই নয়। বাহ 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 বাহ, এক মিনিট চব্বিশ সেকেন্ড হয়ে গেল। ও বাপ রে বাপ, এক মিনিট পঁয়ত্রিশ সেকেন্ড, প্লিজ।